পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন মাল সেটিং এক একটা মালের প্রত্যেকটা মাল আপডেট ডিজাইন দেখেন আমি।
তাই তো ভাই? ওরে কালেকশন ডিজাইন দেখেন।
প্রত্যেকটা মাল আমার ফ্যাক্টরি মাল ভাই। এটা ডিজাইন আছে, নাহলে ফুটপাতে যে ব্যবসা করবে তার মাল। আমি আর বলি ভাই, চায়না কোয়ালিটি গুলো কিন্তু ভাই একদম সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা সম্পূর্ণ চাই না, তাই তো ভাই?
পনেরো টাকা পিস, এরকম বারো পিস করে বান্ডিল থাকবে, যে যে কমান্ডে নিতে মন চায়। তিন সাইজ এম এল এক্সেল, যে শোরুমে বিক্রি করবে তার মালও আছে, যে একদম ফুটপাতের রাস্তা ভ্যানে বিক্রি করবে তার মালও আছে ভাই।
পনেরো টাকা। এই দেখেন আর একটা দেখছেন। আচ্ছা আচ্ছা তার সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ মাল ঈদ কালেকশন দেখেন, সব ঈদের কোরবানিদের কালেকশন এগুলো ভাই, কোরবানিদের কালেকশন।
আচ্ছা আচ্ছা কোরবানি ঈদের কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন সব আপডেট ডিজাইন ভাই এগুলো।
এই এই দেখেন, দেখছেন দুইশো তিরিশ।
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশ টাকা ভাইয়া।
এই যে দেখছেন, এই দেখেন।
ঈদের ফলে এটা হলো জার্সি কাপড়ের। হ্যাঁ ভাই, তিন বারো ছত্রিশ পিসের রেশু, দেখছেন কালার অনেক সুন্দর সুন্দর কালার, বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা কালারগুলো দেখছেন পঁচিশটা।
হ্যাঁ, তাদের জন্য এই মালগুলো।
আচ্ছা এই দেখেন, দেখুন যত মোটাই হোক।
হ্যাঁ ভাই, এই দেখেন আটাত্তর নাম্বার দোকান ভাইয়া।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ চিপ রেটে দিয়ে দেবেন ভাই, মানে এক কালারে, তাই তো?
প্রত্যেকটা মাল রেটে একদম চিপ রেটে ভাইয়া, একদম চিপ রেটে ভাই। দেখ হ্যাঁ, এক কালার, এটা মাত্র বাইশ টাকা।
আচ্ছা
প্রিন্টের তিনটা সাইজ লেডিস প্যান্ট আর কি, এটা তিন সাইজ তিন বারো ছত্রিশ পিসের কম পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা এই দেখেন, দেখছেন,
এই যে দেখেন, এটা হলো দশ বারো বছরের গরমে আরামদায়ক মানে সেই। এই যে দেখেন, এটা কালার আছে একশো পিস অর্ডার করলে হবে।
এই যে দেখেন একশো পিস এম করে।
অনেক সুন্দর মাল, কাপড় দেখেন ভাই, সেই সেই কাপড় নিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে।
আচ্ছা দেখেন তিরিশটে
আট থেকে ষাট টাকা থেকে শুরু, এটা কালার পঁয়ষট্টি টাকা পিসের মাল।
দেখছেন, এই দেখেন পঁয়ষট্টি।
হ্যাঁ, বিশ পঁচিশটা কালার হবে, বড় বড় প্রিন্ট থাকবে আর কি।
এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা এই দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ ভাই, এগুলো সব আমাদের একশো পিস অসংখ্য কালার হবে। হ্যাঁ ভাই, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য হলো আশি টাকা পিস।
এই আর একটা দেখেন অনলি
দেখেন এটা রেট পড়বে হলো পঁচাত্তর টাকা।
করবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই মাল কথা বলছি, আমার এখানে এমব্রয়ডারি করা এগুলো প্রত্যেকটা মাল এরকম ভাই।
এই যে দেখেন,
এই মালটা সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার হবে এটার।
এই যে দেখেন, দেখছেন কালার।
এগুলো দেখেন ভাই, মাত্র হ্যাঁ ভাই, পঁচিশশো একশো একশো টাকা পিস।
এটা সাইজ কি ভাই? পঁচিশটে একবারে পিস।
ওগুলা দিয়েছি দুই সাইজ করে, এগুলো বলে একশো।
আচ্ছা এই
এই মালটা কালার হবে পাঁচটা ছটা, এগুলো সব একশো বিশটা, অসংখ্য ছটা প্রত্যেকটা বলি আমরা এগুলো।
হুম আচ্ছা আচ্ছা পাঁচটা সেটা কালার আছে। চায়না কোয়ালিটি কাপড়।
হ্যাঁ, চায়না কাপড় বাংলা।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলা কালার আছে ভাই, ছয় সাত বিক্রি ভাই। এই যে আরেকটা আছে চায়না কোয়ালিটি বাসে নাকি কিছু কথা বুঝছেন?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, একশো বিশ টাকা পিস, বিশ টাকা পিস, ছয় সাতটা কালার ভাই, না হলে পনেরো থেকে বিশটা কালার কালার হবে, নিবেন, ভালো লাগলে নিবেন।
কালার গুলো দেখেন ভাই। আচ্ছা আচ্ছা ভালো লাগলে নেবেন,
নইলে ভাই আমি আরেকটা কথা বলি, যদি এই যে দেখেন একশো আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
হ্যাঁ এই দেখেন আর একটা। ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। দেখছি ভাই একদম নতুন নতুন সম্পূর্ণ কালেকশন করছেন।
হ্যাঁ, সম্পূর্ণ মাল আমার ঈদের কালেকশন ভাই এগুলো। এখন দেখেন সব চায়না কোয়ালিটি গুলো কিন্তু ভাই, একদম সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ চাই না, তাই তো ভাই?
দেখেন সম্পূর্ণ মাল ঈদ কালেকশন দেখেন, সব ঈদের কোরবানিদের কালেকশন এগুলো ভাই, কোরবানিদের কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা কোরবানি ঈদের কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন সব আপডেট ডিজাইন ভাই, প্রত্যেকটা মাল আপডেট ডিজাইন দেখেন আমি, প্রত্যেকটা মাল আমার ফ্যাক্টরি মাল ভাই এগুলো।
এই একদম আপডেট, তাই তো ভাই? ওরে কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা নিজের ফ্যাক্টরি, তাই তো ভাই?
হ্যাঁ, সব প্রত্যেকটা মাল আমার নিজের ফ্যাক্টরি, আপনি দেখেন।
ভাই আপনারা তো নিজেরাই প্রস্তুত করেন, তাই তো ভাই?
এবং প্রত্যেকটা মাল রেটে একদম চিপ রেটে ভাইয়া, একদম চিপ রেটে ভাই।
হ্যাঁ চিপ রেটে দিয়ে দেবেন ভাই, মানে আপনি যে রেটে দেবেন আরো পাঁচটা দশটা দোকান সেই রেট দিতে পারবে না, কোনো কখনোই পারবে না, তাই তো?
দেখেন কখনো পারবে না ভাই, কখনো পারবে না ভাইয়া।
আচ্ছা বাইরে এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমার এখানে একদম সর্বনিম্ন থেকে একদম হোল একদম হাই রেট পর্যন্ত সব আইটেম আছে আমার এখানে, একদম জিরো থেকে একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা জিরো থেকে হিরো, তাই তো ভাই? শোরুম পর্যন্ত ইনশাল্লাহ
হ্যাঁ, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম মন চায় সেই আইটেম নিতে পারবে ভাই, একদম সেই আইটেম নিতে পারবে ভাই।
নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই সবটা কোথায় ভাই?
আমাদের সবটা হলো Dhaka Gulistan city plaza market এটা ভাই, এটা হলো বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা ভাই।
হুম আচ্ছা আচ্ছা হুম
তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখা দিব ভাই।
সিটি প্লাজা মার্কেট, তাই তো? দেখা দেবে ইনশাল্লাহ, তাই
সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, big seller garments,
big Sulaiman garments, তাই তো?
ভাই?
সেলার গার্মেন্টস ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে আমরা আসলে একদম সর্বপ্রথম লরেন্স থেকে শুরু করি ভাই, একদম পনেরো টাকা থেকে যেটা বলছি না ওটা থেকে শুরু করি আর কি।
লরেন্স, তাই তো রাইট। পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা মাত্র ভাইয়া। এই যে দেখেন এই মালটা মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
কি কয় রে ভাই,
এরকম বারো পিস করে বান্ডিল থাকবে, যে যে কমান্ডে নিতে মন চায় নিতে পারে।
পনেরো টাকা প্যান্ট দেবেন ভাই?
হ্যাঁ পনেরো টাকা প্যান মাত্র ভাই।
এটা বিশ্বাস করা যাবে ভাই?
হ্যাঁ একটু হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
তারপর আমি যেতেছি এবার তিন সাইজের একটা প্যান আছে আমার, তিন সাইজ।
এই যে তিন সাইজ, হুম, এক কালার ভাই।
এটা হলো দুই বছর, চার বছর, ছয় বছর, তিনটা সাইজ পড়বে। এটার রেট পড়বে মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা, বাইশ টাকা এক কালারে, তাই তো ভাই?
হ্যাঁ এক কালার, এটা মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এক ডজন কয়টা আছে?
তার বারো পিস করে বান্ডিল, তিন সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু করা।
এতে কয়টা আছে? বারো পিস, ছত্রিশ পিস। ওকে, এই যে হুম, চার বছর ছয় বছর প্রিন্টের।
এর একটা মাল আছে দুই বছর, চার বছর, ছয় বছর প্রিন্টের, তিনটা সাইজ লেডিস প্যান আর কি। এটা তিন সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু, ছত্রিশ পিসের রেশু পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ পিসের রেট পঁচিশ টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, এই দেখেন থ্রি কোয়ার্টার।
তারপর আমি যেতে আজকে থ্রি কোয়ার্টার ভাই, চার বছর, ছয় বছর, আট বছর, তিনটা সাইজ, তিনশো আঠারো পিসের রেশু এটা ভাইয়া সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, আট বছর। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা করে পিস। আচ্ছা, এগুলো তো কত করে বিক্রি করতে থ্রি কোয়ার্টার?
এটা সর্বনিম্ন দেড়শো টাকা বেচতে পারি ভাই, দশশো টাকা বেচতে পারি ভাই।
দেড়শো টাকা করে পিস। হুম, এই যে মেগিয়াতা ভাই।
এই যে দেখেন দুই বছর মেগিয়াতা বাচ্চাদের, চার বছর, ছয় বছর, তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু।
আচ্ছা, বাচ্চা দেখেন। আচ্ছা, এটা কালারগুলো একটু দেখা দিন তো ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখছেন একদম সেই সেই কালার, তাই তো ভাই?
দেখছেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন দেখছেনই কালার, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস মেগিয়াতা ভাই, মাত্র তিরিশ টাকা পিস।
অনলি তিরিশ টাকা করে। কি কয় রে ভাই?
তারপরে আমি যেতেছি জিরো সাইজ টি শার্ট ভাই, জিরো সাইজ যেটা দেখা গেছে দুই মাস চার মাস যেগুলো বাচ্চা না, এগুলা বারো পিস করে এরকম বান্ডিল থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন টি শার্ট। জি জি, এগুলো কি গরমে পরে আরাম পাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনার সম্পূর্ণ মাল কটনের এগুলা ভাই, সুতি কাপড়ের।
আচ্ছা আচ্ছা, সুতি কাপড়ে, তাই তো?
হ্যাঁ মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা করে পিস। ওকে,
তারপরে একটা মাল আছে, এটা হলো তিন সাইজ, দুই বছর, চার বছর, ছয় বছর, তিনটা সাইজ।
আচ্ছা, এই দেখেন চার বছর ছয় বছর। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পিসের রেশু ভাই।
অনলি পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর আমি যেতেছি আরেকটা মাল আছে আমার সেম সাইজের, মাত্র পনেরো টাকা থেকে শুরু চারশো পাঁচশো টাকা পর্যন্ত মাল আছে ভাই।
ভাই এখানে তো মাত্র পনেরো থেকে শুরু, পনেরো টাকা পাঁচশো টাকা পর্যন্ত, পনেরো টাকা থেকে পনেরো।
আমি সর্বপ্রথম বলছি ভাই একটা কথা, আমার এখান থেকে যে শোরুমে যে শোরুমে বিক্রি করবে তার মালও আছে, যে একদম ফুটপাতের রাস্তা ভ্যানে বিক্রি করবে তার মালও আছে ভাই, তার মালও আছে, সব আইটেম, কোনো বাদ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তার মালও আছে ইনশাল্লাহ। তার মানে তো পনেরো টাকা মালও তো আপনার রঙ গ্যারান্টি।
হ্যাঁ প্রত্যেকটা মালে আমি বলছি পনেরো টাকা থেকে চারশো পাঁচশো পর্যন্ত যত আইটেম আছে আমার কাছে, তার ভিতরে চল্লিশ পঞ্চাশটা আইটেম আছে আমার, প্রত্যেকটা আইটেমের রংকশ গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আইটেম আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। ওকে, জি ভাই।
আর যারা নতুন উদ্যোক্তা ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, দেখা যারা চাকরি করে, চাকরির পাশাপাশি ব্যবসাটা করতে পারবে, এবং যে বেকার কোনো কাজকর্ম নাই, কিছু করতে পারতেছে না, সেও আমার সাথে যোগাযোগ করেন।
হুম, আচ্ছা, হুম, করতে পারবে
মাত্র দশ থেকে বারো হাজার টাকার বিনিময়ে তাকে ব্যবসাটা এমন সুন্দর স্টার্ট করে দিব তারে, সে ব্যবসাটা করে খেতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ব্যবসাটা, হুম, পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কি আছে ভাই?
তারপর তার আর সুযোগ সুবিধা আছে ভাই। তাই যদি সে যদি আমার থেকে ধরেন দশটা আইটেম মাল নিছে এখান থেকে, তার দুইটা আইটেম মালটা একটু স্লো, সে বেচতে পারতেছে না ভাই, চলতেছে না, ওই দুই আইটেম পাল্টায় সে রানিং আইটেমটা নিতে পারবে, হ্যাঁ নতুন আপডেট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলতেছে না। আচ্ছা, নতুন আপডেট নিতে পারবে, পারবে তো?
তাহলে তার কোনো প্রবলেম আসেনি।
না না, কোনো প্রবলেম নেই
আমার মনে হয় এরপরে আর কোনো সুযোগ হইতে পারে না ভাই, একদম hundred percent Hundred percent আমি বললাম ভাইয়া।
ভাই। তো কথায় কাজে ঠিক আছে তো ভাই? Hundred percent. ভিডিওতে যে রেটটা বলছেন সে রেটে রাখবেন,
ভিডিওতে যে রেট দেখছেন বাস্তব সেই রেটে পাইবেন, সেই রেটে পাবেন।
সে রেটে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম, এই যে ওকে, আচ্ছা, হুম, কত ভাই?
তারপরে আছে আমার আরেকটা মাল, এটা হলো তিনটা সাইজ, দুই বছর, চার বছর, ছয় বছর ভাইয়া। এটা রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা করে পিস,
তিনটা সাইজ ছত্রিশ পিসের রেশু ভাই, ছত্রিশ পিসের রেশু ভাই।
ছত্রিশ পিসের রেশো। ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
তারপর আমি যাইতেছি এবার আমার দশ বারো বছর টি শার্ট ভাইয়া। এটা হলো এই সাইজটা খুব কম পাওয়া যায় ভাই।
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হলো দশ বারো বছরের টি শার্ট, গোল গলা আর কি ভাই।
হুম, এই এই দেখেন গোল গলা, গরমে আরামদায়ক, সেই মাল দেখেন, দেখছেন?
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। গরমে আরামদায়ক মানে সেই মাল দেখেন আপনি, অনেক সুন্দর সুন্দর মাল ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা। হ্যাঁ, এই মালগুলো আমাদের একশো পিস করে বান্ডিল থাকে।
পঁচিশটা দেখেন কালার, একশো পিসের এরকম বান্ডেল থাকবে, তাই তো ভাই?
যদি কেউ যে কোনো লোক যদি যে কোনো লোক যদি আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে ভাই, তখন সে দেখা গেছে অনেকে মনে করবে যে আমি তো একশো পিস এক আইটেম মাল একশো পিস নিয়ে বিক্রি করতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, পারবো না, রাইট।
তখন সে আমার কাছ থেকে দেখা গেছে এই আইটেম দশটা, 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 সব আইটেম মিলে সে একশো পিস অর্ডার করলে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সব মিলিয়ে হুম, আপনি তো বাংলা চৌষট্টি জেলা দেবেন
আমাদের আমাদের বর্তমানে ষষ্ঠী ডিস্ট্রিক্টে আমাদের মাল যায় ভাই।
যা ইনশাল্লাহ,
আমাদের বেশিরভাগ মাল যায় হলো কুরিয়ার কন্ডিশনে ভাইয়া, কন্ডিশনের ভিতরে দিয়ে থাকে।
পুরো কন্ডিশনে
আমরা দেখা গেছে যারা দেখেছে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা মালও নেয়, তারা পাঁচ হাজার সাত হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে হবে। আর যারা দেখেছে দশ হাজার পনেরো, সব ব্যবসায়ী তারা সমান না ভাই, কেউ আছে দশ হাজার পনেরো হাজার টাকার মালও নেয়, তারা দুই হাজার তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
হবে ইনশাল্লাহ। না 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 না, হুম, হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
কি কিছু কথা বলছেন? তো এই হলো আমাদের আজকের কথা। তো যাই হোক, এটা হলো দশ বারো টি শার্ট, এটা রেট পড়বে হলো পঁয়তাল্লিশ টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা, বিশ থেকে পঁচিশটা কালার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বড়দের টি শার্ট এক কালার, তাই তো ভাই?
তারপরে আমি যাইতেছি বড়দের টি শার্টের ভিতরে। হ্যাঁ ভাই, বড়দের যে সলিড থেকে আমরা আমি শুরু করছি, এক কালার থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এটা কালার আছে অসংখ্য, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটা। হ্যাঁ ভাই, এই মালগুলো আমাদের একশো পিস করে বান্ডিল থাকে ভাই, একশো পিসের বান্ডিল থাকে, কালার সেট করা একশো পিস বান্ডিল থাকে।
আচ্ছা আচ্ছা, একশো পিসের এসে, তাই তো ভাই? হুম, দেখেন কোয়ালিটি দেখেন।
সবাই তার একশো পিস নিতে পারবে না ভাই, তখন সে এখান থেকে দশটা, ওখান থেকে বিশটা, ওখান থেকে তিরিশটা, সব আইটেম মিলে একশো পিস অর্ডার করলে হবে।
না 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 না, আচ্ছা একশো পিস, হুম,
এবং যে বেশি নিবে পাঁচশো সাতশো নেওয়া যাবে, কোনো প্রবলেম নেই, কিন্তু অর্ডার করতে হলে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
নেওয়া যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? একশো পিস, একশো পিস।
মাত্র ষাট টাকা পিসের মালটা, মাত্র ষাট টাকা পিস বড়দের সলিড টি শার্ট।
এগুলো মাত্র দিচ্ছেন না ষাট টাকা সলিড টি শার্ট।
হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি প্রিন্টের ভিতরে ভাইয়া, প্রিন্টের ভিতরে এটাকে আমরা সিম্পল প্রিন্ট বলি আর কি ভাই।
এই দেখেন প্রিন্টের ভিতরে ভাই, এগুলো ভাই প্রিন্টের ভিতরে খুবই রানিং ভাই, এটা রানিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাল, কাপড় দেখেন ভাই, সেই সেই কাপড় ভাই, প্রিন্ট গুলো দেখেন, কাপড় একবারে সফট কাপড় ভাই, দেখছেন না?
আচ্ছা দেখেন, আচ্ছা কাপড়গুলো দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা দেখেন, দেখছেন কি খবর,
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটা আমার।
তিরিশটে।
হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইনটা ভাই, একদম দেখেন পঁয়ষট্টি টাকা করে পিস।
হ্যাঁ ভাই, বিভিন্ন প্রিন্ট করা আছে এগুলো ভাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
ওকে,
তারপর আমি যেতেছি সেম রেটে। হ্যাঁ ভাই, পঁয়ষট্টি টাকার আরেকটা মাল আছে আমার।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটাও পঁয়ষট্টি টাকা পিসের মাল। হ্যাঁ, কালার আছে অসংখ্য এগুলার, এটারও সর্বনিম্ন বিশ পঁচিশটা কালার হবে।
এই দেখেন পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা, এই যে দেখেন বিশ পঁচিশটা
এগুলা কিন্তু প্রত্যেকটা মাল আমাদের একশো পিস করে বান্ডিল থাকে ভাই, যারা অর্ডার করবে সবাইকে মিলে একশো পিস অর্ডার করলে হবে।
দেখেন।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের মাল ভাই সব।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ নাকি ভাই? এক কথা ফ্রি সাইজ, তাই তো?
আমি যা বলবো একদম অ্যাকুরেট কথা বলবো ভাই, কোনো দুই নম্বর কোনো কথা পাইবেন না ভাই।
অ্যাকুরেট কথা বলবেন। না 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 না,
কারণ আমি বলবো যে মালটা সাইজ লেভেল আছে, কিন্তু সাইজ লেভেলে মালে কোনো সাইজ নেই, লেভেলে সাইজ নাই, মালে সাইজ আছে, লেভেলে সাইজ নাই, মালে সাইজ আছে।
নাই, সাইজ আছে, রাইট, মালের সাইজ আছে, রাইট। আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি টাকা পিস, কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে।
তিরিশটে।
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি গার্মেন্টস ফুল বলি আমি এটাকে, আমরা এটাগুলো হলো গার্মেন্টস প্রিন্টের মাল আমাদের, হ্যাঁ ভাই, গার্মেন্টস প্রিন্ট, এগুলো একটু বড় বড় প্রিন্ট থাকবে আর কি, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গার্মেন্টস প্রিন্ট, তাই তো? ওকে, এই দেখেন, দেখছেন বড় প্রিন্টের।
এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন,
এগুলো সব আমাদের একশো পিস করে ফলি করা থাকে, হ্যাঁ ভাই, একশো পিস বান্ডেল থাকে এগুলার।
একশো পিসে, তাই তো ভাই? ওরে ভাই ডিজাইন, হুম দেখেন অনলি সত্তর টাকা করে পিস।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার হবে, হ্যাঁ ভাই। এগুলো হলো সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস। গার্মেন্টস প্রিন্ট হলো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা,
তারপর আমি যেতেছি এবার আমাদের অনেক ভাই সাহেব ভাই বিগলা মালটা করেন নাই, হ্যাঁ, এখন আবার বিগলা মালটা করছি, হ্যাঁ ভাই, হ্যাঁ বিগলা আছে, এই যে দেখেন এগুলো বিগলা।
হুম যেগুলো আছে, তাই তো ভাই? গেঞ্জি টি শার্ট জগতে কি লাগবে?
এটার কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে, হ্যাঁ ভাই, পনেরো থেকে বিশটা কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে, হ্যাঁ ভাই।
পনেরো থেকে বিশটি কালার হবে। আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, কালারগুলো দেখেন রে ভাই,
এটা রেট পড়বে সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা করে পিস।
বিগালাটা সত্তর টাকা পিস।
এগুলো খুচরা খুচরা কত করে বিক্রি করতে পারবে ভাই?
খুচরা সর্বনিম্ন দেড়শো টাকা বেচতে পারবে।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হুম, আমারই কথা বলবো না, যেটা বাস্তব সেটাই বলতে হবে ভাই, অ্যাকুরেট কথা বলতে হবে ভাই।
না রাইট, আচ্ছা আচ্ছা, হুম এই আরেকটা দেখেন, এটা পকেট সিস্টেম ভাই।
এই যে দেখেন, এটা হলো পকেট সিস্টেম ভাই, পকেট সিস্টেম। এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা ভাই, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, কালারগুলো তো খুবই কোয়ালিটিফুল। হুম
এটা রেট পড়বে হলো আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস।
অনলি আশি টাকা করে,
কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, হ্যাঁ ভাই।
তিরিশটা দেখছেন,
এগুলো আমাদের প্রত্যেকটা মাল একশো পিস করে বান্ডিল থাকে, একশো পিস করে বান্ডিল থাকে।
একশো পিস করে বান্ডিল আছে। আচ্ছা আচ্ছা, হুম
যদি কেউ অর্ডার করে সে সবাইকে মিলাইয়া একশো পিস অর্ডার করলে হবে ভাই।
একশো পিস করে অর্ডার করতে হবে।
আমি আমার ঠিকানাটা আবারও বলে দে ভাই, এটা হলো Dhaka Gulistan city plaza market.
আচ্ছা, হুম
তো এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা, বঙ্গবাজারের পাশে।
বঙ্গবাজার পাশে সিটি প্লাজা,
বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব ভাই।
সিটি প্লাজা মার্কেট দেখাই দেবেন ইনশাল্লাহ।
সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস, আটাত্তর নম্বর দোকান ভাইয়া।
অষ্টাত্তর নম্বর দেবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন, আচ্ছা আচ্ছা, বাটন, এই দেখেন,
এটা হলো বাটন সিস্টেম ভাই, বাটন, হ্যাঁ। এই যে দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা ভাই।
ওরে ভাই লেটেস্ট মাল ভাই, মাশাআল্লাহ,
এই যে দেখেন, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
দেখার মতন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম অনলি আশি টাকা করে।
রেট পড়বে মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার আছে ভাই, কিন্তু মানে দুইটা চারটে।
কালার হবে অসংখ্য, হ্যাঁ ভাই। তারপর আমি যেতেছি কিছু মোটা মাল ভাই, যারা একটু দেখা গেছে হাইট বেশি, ওজন বেশি, তাদের জন্য এই মালগুলো, হ্যাঁ ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখুন যত মোটাই হোক, তাই তো ভাই?
এই দেখ অনেক মোটা ভাই, বিগ সাইজ আর কি এটা বলি আমরা।
ভাই এগুলো কি স্টিচ নাকি ভাই?
এগুলো হলো সব কটনের ভাই, সুতি কাপড়ের ভাই।
স্টিচ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিশ ত্রিশটা কালার আছে।
এই যে এটা কালার আছে বিশ তিরিশটা, হ্যাঁ ভাই, বিশ তিরিশটা কালার হবে।
হ্যাঁ নব্বই টাকা করে পিস।
এটা রেট পড়বে হলো নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। কালার হবে না সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন
এই হলো এই মালগুলো আর কি, হ্যাঁ। তারপরে এবার আমি যাইতেছি টু পিস করে ফলি করা যে মালগুলো আছে আমাদের, টু পিস করে ফলি, হ্যাঁ ভাই, যে মালগুলো হলো আমাদের দুই পিস করে ফলি করা।
টু পিস করে জার্সি।
এবার আমি ওইগুলো দিতে যাইতেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন টু, আচ্ছা জার্সি কাপড়
এখন দেখাইছি হলো একশো পিসের বান্ডেল যেগুলো, হ্যাঁ, এগুলো সব হলো টু পিসের ফলি। এটা হলো জার্সি কাপড়ের, হ্যাঁ ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু হয়েছে আমার ফলি করা মাল ভাই, মাঠ থেকে ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা থেকে, দেখছেন ছয় সাতটা কালার।
এটা কালার আছে ছয় সাতটা কালার, হ্যাঁ ভাই, ছয়টা সাতটা কালার হবে, টু পিস করে পলি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি ভাই,
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে।
যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ দেবে।
ব্যবসা লসের কোনো সিস্টেম নেই ভাই, আমি বলছি তো আপনাকে, আপনার ব্যবসার লসের কোনো সিস্টেম নাই। আমি তো বললাম আপনি আমার থেকে দশটা আইটেম মাল নিচ্ছেন এখান থেকে, এই দুই আইটেম মালটা আপনি বেচতে পারতেছেন না, স্লো আপনার দোকানে কম চলে, এই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমগুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছে না, কম চলে রানিং আইটেম নেন, নতুন যে আপডেট, না না কোনো সিস্টেম নেই।
আর ব্যবসার কোনো লসের সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই লসের ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ষাট টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
তিরিশটা দুই দুইটা, এই দেখো ফুল হাতা আছে,
জার্সির ভিতরে অনেক আবার ফুলাতা আছে ভাই, হ্যাঁ ফুলাতা আছে, অনেকে চায় জার্সি ফুলাতা আছে, হ্যাঁ।
এই যে দেখেন জার্সি ফুল হাতা,
এই যে দেখেন, এটা রেট পড়বে হলো পঁচাত্তর টাকা পিস ভাই, ফুলাতা ভাই সত্তর টাকা পিস, কালার হবে সর্বনিম্ন সাত আটটা কালার হবে এটা।
ফুল হাতা, তাই তো ভাই? হুম এই দেখেন, ওরে ভাই কালার গুলো দেখেন, দেখছেন দেখার মতন কালার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে কালারগুলা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা রেট পড়বে হলো পঁচাত্তর টাকা পিস ভাই, মাত্র পঁচাত্তর টাকা পিস।
অনেক সুন্দর, মাত্র পঁচাত্তর টাকা করে। ওকে,
তারপর আমি যেতেছি, আমি কিন্তু হাই কোয়ালিটির দিকে যাইতেছি। হ্যাঁ ভাই, আস্তে আস্তে হাই কোয়ালিটির দিকে যাইতেছি, যেগুলো শোরুমের মাল।
এই দেখেন আস্তে আস্তে হাই কোয়ালিটি। হুম, তার মানে তো তার মানে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে, তাই তো ভাই?
এখন দেখাচ্ছি বেশিরভাগ ফুডের মালগুলো আর কি। হ্যাঁ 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 এই যে দেখেন এই মালগুলো আশি টাকা পিসের মাল ভাই, আশি টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই সর্বনিম্ন দশ বারোটা।
এটা কালার হবে সর্বনিম্ন দশ বারোটা ভাই, দশ বারোটা কালার হবে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, সেই সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখছেন নি?
এই যে দেখেন, আচ্ছা, হুম, দেখছেন ডিজাইন দেখেন, ফেসবুক ভাইরাল, তাই তো ভাই?
অনেক সুন্দর ডিজাইন দেখেন। হ্যাঁ ভাই অনেক ভাইরাল।
অনলাইন অনলাইন ভাইরাল, তাই তো?
এই যে দেখেন আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস ভাই, আশি টাকা পিস।
আশি টাকা পিস। ওকে,
তারপর আমি যাইতেছি জার্সির ভিতরে আরেকটা কোয়ালিটি আমাদের।
এই দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি শেষ নেই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ কোয়ালিটি কোনো শেষ নেই ভাই।
হুম,
এই যে আমি সর্বপ্রথম বলছি, আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে ওই আইটেম আছে আমার কাছে ভাই, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে টি শার্ট
এগুলো হলো জার্সি টি শার্ট ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি করা, এগুলো প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
দেখছেন, এমব্রয়ডারি গুলো দেখেন, বরাবর একশো।
কালার হবে সর্বনিম্ন দশ বারোটা। হ্যাঁ ভাই, দশ বারোটা কালার হবে।
আচ্ছা, দশ বারোটা কালার হবে। একটা
তারপর আমি যাইতেছি আমার একশো টাকা রেঞ্জের আরো কিছু মাল আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি।
ভাই কি একটা দুইটা দেখাচ্ছেন আমার স্যাম্পল, তাই তো?
এই যে এই মালটা দেখাচ্ছি না ভাই, এই মালটা সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার হবে এটার ভাইয়া, সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার হবে এটার।
স্যাম্পল দেখাচ্ছেন। এই যে দেখেন সর্বনিম্ন, দেখছেন কালার গুলো দেখেন ভাই।
এটা রেট পড়বে হলো একশো টাকা পিস। আপনি কালারগুলো দেখেন ভাই, মাত্র পাঁচটা ছটা কালার দেখাচ্ছে।
এটা সাইজ, এটা সাইজ কি ভাই?
এটা হলো দুই সাইজ এল এক্সেল।
দুই সাইজ।
প্রত্যেকটা মাল এই যে প্যাকেটিং যত মাল দেখাইতেছি আমি, এই যে মালগুলা ভাই, এই যে দেখেন, হ্যাঁ এগুলা সব প্যাকেটিং করা মাল, দেখছেন নি?
হুম, জি জি, এই যে দেখেন, দেখছেন প্যাকেটিং করা মাল দেখেন।
প্রত্যেকটা মাল এরকম দুই সাইজে দুইটা করে পলি আছে, এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, এল এক্সেল রাইট।
হ্যাঁ ভাই, এল এক্সেল। হ্যাঁ এই যে মালটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা আচ্ছা, কয়টা?
হ্যাঁ ভাই পঁচিশটা।
পঁচিশটি, দেখছেন মাত্র একশো টাকা করে পিস, পিস দেখেন।
রেট পড়বে মাত্র একশো টাকা পিস, মাত্র একশো একশো টাকা পিস। কত সুন্দর মাল ভাই দেখেন, একশো টাকা পিস মাত্র।
হুম, এগুলো খুচরা তো
হ্যাঁ খুচরা সর্বনিম্ন দুইশো বেচতে পারে, দেড়শো বেচতে পারে, যে যা বিক্রি করে আগে জায়গা বুঝা ভাই, ঠিক আছে বুঝছেন?
যে যেরকম বিক্রি করতে পারবেন। আচ্ছা,
অনেকে কম লাভ করে, অনেকে বেশি লাভ করে, ঠিক আছে বুঝছেন ভাই?
হ্যাঁ, মানে লাভ কম করবে, সেল বেশি দেবে, তাই তো ভাই?
এগুলো একশো টাকা রেঞ্জের মাল ভাই, এই সব হলো একশো টাকা পিসের মাল।
ওকে,
কালার হবে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার হবে।
কালার গুলো দেখেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার, এই যে দেখেন এই মালটার কালার হবে পাঁচটা ছটা, এটার কালার হবে পাঁচটা ছটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ, ও দেখছেন দেখার মতন কালার, তাই তো ভাই?
এগুলো সব হলো একশো টাকা পিসের মাল। হ্যাঁ ভাই, সব হলো একশো টাকা পিসের মাল। হ্যাঁ হ্যাঁ দেখার মতন কালার।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি যেতেছি এবার আমার তিন সাইজের একটা টি শার্ট আছে। হ্যাঁ ভাই, তিনটে size M L X L, M L X L.
এই দেখেন তিন তিন সাইজের M L X L right.
ওগুলা দিয়েছি দুই সাইজ করে, এটা হলো তিন সাইজ এম এল এক্সেল।
আচ্ছা, এই এটা কি, এটা কি খবর ভাই?
এটা হলো কটন, সব প্রত্যেকটা মাল এগুলো কটন ভাই।
কটন, কটন দেখছেন
এটাও তিন সাইজ এম এল এক্সেল, মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন আর একটা,
এই একটা মাল আছে আমাদের, এটাও আমাদের একশো বিশ টাকা রেঞ্জের মাল ভাই। এগুলো সব হলো একশো।
দেখছেন একশো,
এই মালটা কালার হবে পাঁচটা ছটা, এটার কালার হবে পাঁচটা ছটা, এটার কালার হবে পাঁচটা ছটা।
দেখেন কোয়ালিটি দেখেন। ও হুম, এটা তো লেটেস্ট মাল ভাই।
এগুলো সব একশো বিশ টাকা পিসের মাল ভাই। প্রত্যেকটা মালের কালার হবে পাঁচটা ছটা করে এগুলো।
হুম, পাঁচটা ছটা করে কালার হবে,
হ্যাঁ পাঁচটা ছটা করে কালার হবে। রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস এগুলো ভাই।
একশো বিশ টাকা করে কালার, দেখছেন?
হ্যাঁ অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ আমি সর্বপ্রথমে বলছি ভাই, আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুটে ব্যবসা করে তার মাল আছে, যে শোরুমে ব্যবসা করে তার মালও আছে।
জি ভাই, তার মার আছে, তার মারও আছে, তাই তো ভাই?
হ্যাঁ যে যে আইটেম মন চায় সে আইটেম নিতে পারবে, সে আইটেম নিতে পারবে ভাই।
সেই নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর আমি যেতেছি আমার একশো তিরিশের কিছু মাল আছে। হ্যাঁ ভাই, একশো তিরিশের টি শার্ট, এই যে দেখেন এটার কালার আছে পাঁচটা ছটা, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার হবে।
এই দেখেন একশো তিরিশের, হুম, পাঁচটা সেটা কালার আছে।
এটার কালার হবে পাঁচটা ছটা।
এটা কি জার্সি কাপড় ভাই?
এগুলো হলো আপনার চায়না কোয়ালিটি বলি আমরা এগুলো।
চায়না কোয়ালিটি কাপড় হবে।
হ্যাঁ চায়না কাপড়, বাংলা চায়না আর কি। হ্যাঁ এই একটা মাল আছে, এটা এই যে দেখেন, এগুলো সব হলো একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম, দেখছেন পোলো একশো তিরিশ টাকা পিস।
প্রত্যেকটা ডিজাইনের আবার পাঁচটা ছটা কালার হবে, হ্যাঁ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এই এই দেখেন।
তারপর আমি যেতেছি ড্রপ শোল্ডার ভাই, অনেকে চায় ভাই ড্রপ শোল্ডার মাল করে না, যেগুলো টিকটক পিকটক করে আর কি, হ্যাঁ কি কিছু বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা আচ্ছা, টিকটকে খুব ফেমাস তাই তো, অনেক সুন্দর।
এই দেখেন, এটা হলো সামনে পিন, আর এটা হলো পিছনে পিন। টিকটকে অনেক সুন্দর মাল ভাই, দেখেন। এই যে দেখেন, এই আরেকটা মাল, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এগুলো কালার আছে ভাই, ছয় সাতটা কালার হবে।
এই যে আরেকটা দেখেন, দেখছেন? এই যে দেখেন, ওয়াও, একশো তিরিশ টাকা।
রেট পড়বে একশো তিরিশ টাকা। আমি যে রেটে দেখি দিছি, দেখেন আপনি মালগুলো ফলো করেন ভাই, কারণ হলো একদম চিপ রেটে মাল বিক্রি করি ভাই, আমার লাভ সেল বেশি লাভ কম, কি কিছু কথা বলছেন।
হুম, একদম চিপ রেটে, রাইট, মানে লাভ কম করতেছেন, সেল বেশি দিচ্ছেন।
আর আপনি যে জানতাম, হ্যাঁ লাভ কম, লাভ কম, একবারে সীমিত লাভে মাল বিক্রি ভাই।
হুম, একদম।
এই যে একটা আছে চায়না কোয়ালিটি বাটন সিস্টেম, এটা হলো ভ্যান কলার বলি আমরা এটাকে, হ্যাঁ ভাই।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে বাটন সিস্টেম। আচ্ছা আচ্ছা,
অনেকে চায় ভাই ভ্যান কলার মাল আসেনি, কি কিছু কথা বলছেন।
এই যে দেখেন, হুম,
প্রত্যেকটা কালার আছে, সাত আটটা কালার হবে, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা একশো সত্তর টাকার পিস।
রেট পড়বে মাত্র একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস ভাই।
এগুলো এগুলো তো তিনশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে
হ্যাঁ আড়াইশো তিনশো, সর্বনিম্ন আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন।
বেচতে পারবেন।
তারপর আমি যেতেছি কলারের ভিতরে আমাদের, হ্যাঁ ভাই, এই যে কলার সর্বনিম্ন থেকে শুরু হয়েছে আমাদের, হ্যাঁ একশো বিশ টাকা পিস, ছয় সাতটা কালার, হ্যাঁ কলার একশো বিশ টাকা পিস, ছয় সাতটা কালার।
আচ্ছা, এই যে দেখেন কলাটা, এই যে দেখেন একশো বিশ টাকা কলা টলা, তাই তো ভাই? আচ্ছা, হুম, দেখেন কালার গুলো এক কালার ভিতরে, তাই তো?
আর এটা হলো আবার এক কালার ভিতরে দশ বারোটা কালার পড়বে এটা, এটা হলো পকেট সিস্টেম, হ্যাঁ ভাই, এটাও একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিসের এগুলো, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ওরে ভাই, এটা সাইজ আছে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে পাঁচটা ছটা করি, হ্যাঁ ভাই। হ্যাঁ সাইজ আছে প্রত্যেকটা মালে দুই সাইজ, ফলিতে হলো দুই পিস করে ফলি করা থাকবে, দুই size L X L, L X L.
L X L, right? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে আরেকটা মাল আছে, এটা হলো তিন সাইজ এম এল এক্সেল, এটা হলো তিন সাইজ করে, ফিকে কাপড় বলি, অনেকে কুলটি কাপড় বলে, ফিকে কাপড় বলে।
এই দেখেন আরেকটা, দেখছেন পিকে। হুম, এই যে দেখেন আরেকটা, আচ্ছা, এই দেখেন black colour, দেখছেন ব্ল্যাক কালার, একশো তিরিশ টাকার পিস।
তিন সাইজ এম এল এক্সেল, তিন size M L XL, একশো তিরিশ টাকা পিস, সর্বনিম্ন দশ বারোটা কালার হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন ইয়েস পলো।
তারপর আমি যেতেছি ইয়েস ফলোর ভিতরে, হ্যাঁ ভাই, ইয়েস ফলো, এই যে দেখেন, এটা হলো ইয়েস ফলো মাল, এটার অসংখ্য কালার আছে ভাই, না হলে পনেরো থেকে বিশটা কালার হবে।
আচ্ছা দেখেন কালার গুলো দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম, অনেক সুন্দর মাল, দেখছেন
এই যে দেখেন অনেক সুন্দর মাল, দেখছেন নি, অনেক সুন্দর দেখেন। এটা রেট পড়বে হলো মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
প্রত্যেকটা মাল তিন size M L X L, colour হবে দশ বারোটা করে কালার হবে, দশ সর্বনিম্ন দশ বারোটা কালার, একদম চিপ রেটে।
আচ্ছা আচ্ছা, দশ বারো টাকা ভাই যে রেটে দেবে অন্য কেউ এই রেটে দিতে পারবে না ইনশাল্লাহ, চিপ রেটে।
আমি দেখেন আপনি ফলো করেন ভাই, কি কিছু কথা বলছেন।
এই দেখেন, হুম,
এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হলো একশো তিরিশের।
আপনার প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আগে সরাসরি শোরুমে আসেন, ভালো লাগলে নেবেন।
আর হ্যাঁ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তারপরে আপনার অভিজ্ঞতা নেবেন, ভালো লাগলে নেবেন, নইলে নিয়েন না ভাই।
হুম, রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি,
এই যে দেখেন, আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন ভাই, আমি আরেকটা কথা বলি, যদি আপনার বিশ্বাস হয় যে এই লোক আমাকে ভালো মাল দিবে তাহলে আমার থেকে মাল অর্ডার করবেন, আর যদি বলেন না এই লোক আমাকে ভালো মাল দেবে না, তাহলে আপনি আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নাই।
হুম, দরকার নেই, এই জন্য আমি বলতেছি আগে সরাসরি শপে আসেন।
এতটুকু যদি বিশ্বাস থাকে আমার প্রতি তাহলে আপনি মাল নিয়েন, আর কোনো কথা আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না আর কোনো কথা নাই।
কিন্তু আপনার যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আবার কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা, দশ দশ আইটেম মাল নিছে, দুই আইটেম মাল স্লো বেচতে পারতেছে না, ওই দুই আইটেম মালটা সে রানিং আইটেমটা নিতে পারবে।
বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, হ্যাঁ, চলেনি, নতুন আপডেট নিতে পারবে। ওকে, না না না, কোনো কোনো সমস্যা নেই।
আর কোনো প্রবলেম আছে? আমার মনে হয় পরে আর কোনো প্রবলেম হইতে পারে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব হলো একশো তিরিশ টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার হবে, হ্যাঁ ভাই, বিশ থেকে পঁচিশটা কালার হবে।
তিরিশটে পঁচিশটে, তাই তো ভাই? আচ্ছা, এই দেখেন আর,
এই আরেকটা মাল আছে, এটা একশো তিরিশ টাকা রেঞ্জের ভাই।
আচ্ছা ওরে স্টেপ স্টেপ নেই, দেখছেন পকেট নাকি ভাই এগুলো?
এগুলা সব হলো একশো তিরিশের ভাই। হ্যাঁ স্টেপ, এই যে দেখেন পকেট সিস্টেম এগুলো আছে, পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা, হুম দেখছেন,
এই যে দেখেন একশো তিরিশ টাকা, এই যে প্রত্যেকটা মালে পকেট আছে। হ্যাঁ এই যে এটা একশো তিরিশ টাকা, এটা কালার হলো ছয়টা কালার। হ্যাঁ ভাই ছয়টা কালার, আগের ডিজাইনটার কালার হলো ছয়টা কালার।
আচ্ছা ছয়টা কালার হবে। আচ্ছা এই দেখেন পিস।
এগুলো সব হলো একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ ভাই পিস একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ তারপর আমি যেতেছি আমার একশো পঞ্চাশের কিছু কলার মাল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই হ্যাঁ আস্তে আস্তে রেট বাড়তেছে কোয়ালিটি।
আস্তে আস্তে রেট বাড়তে কোয়ালিটি ভালো, তাই তো ভাই?
আমি সর্বপ্রথম বলছি ফুটপাতে যে ব্যবসা করবে তার মালও আছে, যে শোরুমে ব্যবসা করবে তার মালও আছে, আর যে নতুন ব্যবসা নিয়ে শুরু করবে তার মালও আছে।
তার মাল আছে, তার মাল আছে,
আমার যে আইটেম নিবে সেই আইটেমে আছে।
তার মালও আছে, সে আইটেম আছে ইনশাল্লাহ।
এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস ভাই, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার, একশো পঞ্চাশ টাকা পিস, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার।
হুম এই আর একটা দেখেন কালার আছে, দেখছেন
কি কিছু বুঝছেন? তারপর আমি যেতেছি আমার আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্নের কিছু মাল আছে ভাই।
আটচল্লিশ পঞ্চাশ, তাই তো ভাই?
আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন এরা যারা অভিজ্ঞতা ব্যবসায়ী তারা বুঝবে ভাই যে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন যে কি মাল, কি সাইজ মাল, এটা কি কি মাল।
এই দেখেন, দেখছেন কি মাল, রাইট।
হ্যাঁ স্টিচ দুইশো তিরিশ টাকা পিস এগুলার।
হ্যাঁ এটা তো স্টিচ, তাই তো ভাই? স্টিচ দেখেন, এই দেখেন, দেখছেন দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই দুইশো তিরিশ টাকা পিস। কালার আছে অসংখ্য এগুলার, প্রত্যেকটা মাল ছয়টা করে তিনটা করে কালার, ছয় পিস করে বান্ডিল।
এগুলো তো চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে হবে,
হ্যাঁ চারশো সাড়ে চারশো টাকা ভাই, জায়গা বুঝা আমি কোমরা যে চারশো সাড়ে চারশো যে বেচতে পারবে, কি কিছু কথা বুঝছেন?
জায়গা বুঝে। হুম হুম রাইট, দুইশো তিরিশ টাকা করে।
এটা হলো দুইশো তিরিশ টাকা ভাই, দুইশো তিরিশ টাকা। তারপর আমি যেতে আসি আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্নের আরো কিছু মাল আছে আমার।
আচ্ছা বাহান্ন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন,
হ্যাঁ ভাই এই আমি কিন্তু অল্প করে দুইটা তিনটা করে দেখাইতেছি। এগুলো এক একটা মালের ডিজাইন আছে, না হলে সাতটা আটটা ডিজাইন, কি কিছু বুঝছেন?
হুম সাত চারটা ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ সাতটা আটটা ডিজাইন করে মাল আছে।
হুম আমরা একটা দুটো শুধু স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
এই যেটা হলো দুইশো পঞ্চাশ টাকা পিস, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্নর মাল, সেটিং করা মাল।
বাহান্ন সিটিং করা
হ্যাঁ ভাই হ্যাঁ সেটিং করা, এটা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, মাত্র দুই পিস দেখাইছি।
বাহান্ন কেন, মাত্র দুই পিস।
ডিজাইন আছে না হলে সাত আটটা ডিজাইন। হ্যাঁ ভাই দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, কালেকশনের শেষ নেই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ দেখেন, তারপরে চায়না কোয়ালিটি কিছু কলার আছে আবার আমার। হ্যাঁ ভাই এটা ডিজাইন আসলে পাঁচটা ছটা ডিজাইন, মাত্র দুইটা দুইটা ডিজাইন দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা ডিজাইন দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ কারণ ভিডিও লং হয়ে গেলে আবার অনেকে দেখতে চায় না, কি কিছু কথা বলছি ভাই।
দেখতেছেন না, রাইট।
আমি আর বলি ভাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা এই যে ধৈর্য সহকারে
ভিডিওটা যদি দেখেন তাহলে ব্যবসার যারা নতুন উদ্যোক্তা, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনার ব্যবসার idea ninety five percent okay হয়ে যাবে।
ওকে ভাই, রাইট, দেখলেই হবে।
ভিডিওটা দেখলে হবে কেন?
এই জন্য অনুরোধ রইল ভিডিওটা দেখেন সম্পূর্ণ।
হ্যাঁ এটা রেট পড়বে হলো, হ্যাঁ ভিডিওটা দেখলে তার যারা নতুন উদ্যোক্তা সে যদি ভিডিওটা দেখে আমার, তাহলে তার ব্যবসার আইডিয়াটা ninety five percent okay.
হ্যাঁ Okay right.
কি কিছু কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
তো এটা রেট পড়বে হলো দুইশো সত্তর টাকা পিস, দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম দেখছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি শেষ নেই।
তারপর আমি যেতে আছি আবার আরেকটু কোয়ালিটির ভিতরে। হ্যাঁ ভাই এই যে দেখেন অনেক সুন্দর মাল ভাই, দেখেন আমি এই যে দেখেন এটা রেট পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস, খুব সুন্দর মাল দেখেন।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা দেখেন,
এই একটা ডিজাইন দেখাইছি, মাত্র দুইটা ডিজাইন দেখাইলাম।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এটা ডিজাইন আছে না হলে সাতটা আটটা ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন,
এটা রেট পড়বে তিনশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে। ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখা দেন ভাই, দেখা দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে নিলে দেখা দেখা যাবে, সমস্যা নাই। তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি আমার, এই যে দেখেন এটা হলো তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা।
হুম এই যে দেখেন, দেখছেন তিনশো আশি টাকা।
অনেক সুন্দর মাল ভাই, কাপড় কি দেখছেন নি?
আচ্ছা আচ্ছা,
আরে যেরকম কাপড় সেই মাল, এই যে দেখেন একদম।
দেখছেন কোয়ালিটি ফুল, তাই তো ভাই? একদম মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন।
এটা হলো এই হলো আমার আজকের আপডেট ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
তো আমি আমার ঠিকানাটা আবারও বলে দে ভাই, এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা ভাই বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা, বিগ সেলার গার্মেন্টস।
সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে।
ওকে ভাই ওকে।